আমরা প্রতিটা ওয়ার্ডে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আমরা ব্যানারটা লাগাতে পেরেছি, কিছু কিছু ওয়ার্ডে আমরা দেয়াল লেখনও করেছি এবং প্রতিটা ওয়ার্ডে এই কাজগুলো করা হয়েছে। আমরা আজকে দিয়ে নটি পথসভা করলাম। আগামীকাল চাকদহ পৌরসভার সামনে আমাদের শেষ পথসভা, সেটা হলে আমাদের দশটা পথসভা হবে। একুশে জুলাইয়ের সমর্থনে শহীদ স্মরণে আমরা এই কাজগুলো করছি এবং আমরা চাইছি যাতে এসসি এসটি সেলের যারা আছেন তাদেরকে নিয়ে এবং যারা এই যে আমার আমার রাজনীতিক গুরু দীপক চক্রবর্তী বা আমাদের চেয়ারম্যান আমাদের অমলেন্দু দাস, এনারা আমাকে যথেষ্ট সাহায্য করছেন। আজকে এনারা আছেন বলেই কিন্তু সংগঠনটা তরতরিয়ে চলতে পারছে। তাই এনাদের ইয়েতে আজকে বিজেপির যে রাজনৈতিক কর্মসূচি তার এগেনস্টে আমরা লড়াই করতে পারছি। আজকে যে বাংলাভাষীদেরকে যে বিদেশি তকমা লাগিয়ে যে এটা করছে সেটা আমাদের নেত্রী লড়াই করছে এবং আমিও বারবার করে মাইকে বলেছি, যদি অরিজিনালি যদি বিদেশিদের চিহ্নিতকরণ করা যায়, উত্তরবঙ্গের সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট লোক হচ্ছে বাংলাদেশে উনিশশো একাত্তর সালের পরে, তাদের ভোটে জিতে আজকে এমপি এবং এমএলএ বিজেপির। আগে এমপি এবং এমএলএদের মানে আগে ইস্তফা দেওয়া উচিত যে হ্যাঁ আমরা এদের ভোটে জিতেছি, ইনারা ভারতীয় নয়, তা আমরা আগে ছাড়বো। তারপরে ওদের দলের যারা ভোটার এবং যারা কর্মী আছে তাদের মধ্যে আগে এনআরসি নিয়ে করে বাংলাদেশে পুশব্যাক করুক, তারপরে যারা পরিযায়ী শ্রমিক আছে তাদেরকে নিয়ে করুক। এবং আমরা একুশে জুলাই আগামী সোমবার ধর্মতলার পথসভা পথসভায় আমরা যাব দশটা কুড়ি রানাঘাট লোকালে এবং দীপক দা এবং আমাদের চেয়ারম্যান অমলেন্দু দাস এবং সবাই থাকবেন, তাদের নেতৃত্বে আমরা যাব। এই বলে দশটা এবং দশটা তিরিশে কৃষ্ণনগর লোকালে আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা হব। এই আমাদের ইয়ে।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার হালদার।
আপনি
স্বপন কুমার হালদার, চাকদহ শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের সভাপতি।